বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত অথবা বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষের রোগ নিরাময়ের প্রধান অবলম্বন বিশ্বাস প্রশ্ন দুটি ঘুরিয়ে করা কিন্তু উত্তর প্রায় একই রকম এসব প্রশ্ন শুনে আপনারা অনেকেই হয়তো ভাবছেন তালাস টিম এবার বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনুসন্ধান করার জন্য মাঠে নেমেছে না ঘটনা পুরোপুরি সত্য নয় বরং সত্যটা হলো এই যে আপনারা গত পর্বে মানুষের সব সমস্যার সমাধানের উপায় নিয়ে তালাশে যে জ্যোতিষ গুরুমা গুরু কামাক্ষা গুরু পর্বটি দেখেছিলেন এবারের পর্ব তারই ধারাবাহিকতা তালাশের এবারের পর্বের নাম ফকিরের কেরামতি আমরা খারাপ মানুষের রোগেরা থাকি আমি তো রোগের ভিতরে বিভিন্ন অশরীর উপস্থিতি এবং সেসবের প্রভাব দেখতে পারবেন আধুনিক বিজ্ঞান এসব ঘটনা সম্পর্কে কি ব্যাখ্যা দেয় সেটা আমরা জানি না কিন্তু ঘটনাগুলো পরিচিত সে প্রসঙ্গে বিস্তারিতভাবে যাবার আগে ঘটনাগুলোর দিকে কিছুটা নজর দেয়া যাক তালাশের নব্বইতম পর্ব জ্যোতিষরাজ গুরুমা কামাখ্যা গুরু প্রচারিত হবার পর অনেক দর্শক বিভিন্ন ধরনের ভণ্ড ফকির এবং অপর সম্পর্কে তালাশ টিমের কাছে তথ্য দিতে থাকেন সেসব তথ্যে প্রতারণার রমরমা ব্যবসার খবর আছে আছে মানুষের বিশ্বাসকে পুঁজি করে নিজের আখের পুঁছিয়ে নেয়ার তথ্য পর্বের শুরুটা মূলত এখান থেকেই দুটি বিশেষ ঘটনার দিকে আমাদের দৃষ্টি এবার ঘটনা দুটিতেই কিছু মানুষের মধ্যে অস্বাভাবিক কিছু অস্তিত্ব আছে বলে সন্দেহ করছে সংশ্লিষ্টরা এবার শুরু করা যাক তাহলে কারণ এসব ঘটনায় হয়তো আমাদের অন্য ঘটনার পথ দেখাবে আয়ুব আলির বাড়ি স্থানীয়রা এই পরিবারের লোকজনকে একটু ভিন্ন চোখে দেখে

ভুটা নামের একজন ফকির ইউসুফের চিকিৎসা করছে শুরু থেকেই ভুটার কাছে গেলে নাকি ইউসুফের আচরণ কয়েকদিন ভালো থাকে তারপর আবার আগের অবস্থায় ফিরে যায় ফকির দেয়ালার পরে ভালো হয়েছে আবার দুদিনকার বালা হয় আবার ওই রকম হয়ে যায় নাসরিন আয়ুব আলীর মেয়ে তার মধ্যেও নাকি এমন কিছু আছে যা তার শারীরিক সমস্যা তৈরি করছে পর মেয়েরা বানায় দিয়া দিই যাতে আমার কাছে আসতে পারে হাফেজ ইদ্রিস আলীর বাড়ি ইদ্রিস আলীর সাত ছেলে এক মেয়ে সেই সাত ছেলের একজন মহিউদ্দিন জন্মের কয়েক মাস পরেই বোঝা যায় যে মহিউদ্দিন চোখে স্পষ্ট দেখে না কাছের কোনো কিছু যদিও বা দেখতে পায় কিন্তু ঝাপসা জানলা দিয়ে কি দেখা বুঝতে পারছ জানলা দিয়ে দেখছি মাঠ গাছগাছালি দেখা যাচ্ছে কিন্তু খুব স্পষ্ট না চোখে দেখে না তাই প্রাতিষ্ঠানিক কোন শিক্ষা প্রতিষ্ঠানেও ভর্তি করা হয়নি মহিউদ্দিনকে মহিউদ্দিনের এমন অবস্থা সম্পর্কে বলছেন তার মা এই রিক্সা লোক মধ্যে সেই থেকে কয়েকবার বিভিন্ন কবিরাজ আর ফকিরের কাছে গেছে এই পরিবার কিন্তু মহিউদ্দিনের চোখের কোনো উন্নতি হয়নি বাতাস থেকে এরকম দিনপুরের আক্রমণ হয়তো বা এরকম হতে পারে এই ঘটনাগুলোর কথা মনে রাখুন ঘটনার ধারাবাহিকতায় এইসব চরিত্রই হয়তো আবারও সামনে চলে আসতে পারে এবার আমরা একজন বিশেষ ব্যক্তির সাথে পরিচিত হব তার নাম বা পরিচয় কিছুটা অন্যরকম একই ধরনের চিকিৎসায় সব সমস্যার সমাধান করেন তিনি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মহজমপুর ইউনিয়নের এই গ্রামের নাম কোবাগা এশিয়ান হাইওয়ের পাশের এই বাস স্ট্যান্ডের নাম লালপুরি হুজুরের স্ট্যান্ড লালপুরি নামের একজন হুজুর আছেন এই মার্কেটে তার নামেই এই বাস স্ট্যান্ডের নামকরণ প্রতিদিনই থেকে জন রোগী আসে এই হুজুরের কাছে প্রকৃত নাম আনোয়ার হোসেন প্রথমে তালাস টিমকে ক্যামেরা চালাতে বাধা দিলেন লালপুরি হুজুর মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সব ধরনের রোগী আসে তার কাছে সবার জন্য একই চিকিৎসা একই সমাধান ওনার এখানে যে চিকিৎসাটা হয় এটা সমস্ত রোগীর চিকিৎসা যেমন প্যারালাইসিস জানতে চাই কিভাবে এত ক্ষমতার অধিকারী হলেন লালপুরি হুজুর এই লালপুরি হুজুর লোক স্বপ্নে সাক্ষাৎ করে এই সাক্ষাতে যখন বেরেন আউটে যায় চিল্লায় আমার কই তোমরা আমি লালপুরি হুজুর সরকার 80 ভাগ মাসে জানতো লালপুরি হুজুর স্বপ্নে মানুষ কত কিছু পায় এবার আমরা এই লালপুরি হুজুরের চিকিৎসা পদ্ধতি দেখতে চাই আরো ভালোভাবে আমাদের নিজেদের একজন রোগী আছে তার সমস্যারও তো সমাধান করা দরকার লালপুরি হুজুরে চিকিৎসা পদ্ধতি দেখতে ছদ্মবেশে তালাশ টিমের কয়েকজন বেশ কয়েকদিন সেখানে থাকল এই মার্কেটে হুজুরের চারটা দোকান আছে দুইটার মধ্যে হুজুরের রোগীরা থাকে আর দুইটাতে হুজুরের তেল পড়া পানি পড়া ডাব নকশা এগুলো বিক্রি হয় প্রতিদিনই অনেক মানুষ আসে রোগ মুক্ত হতে এত রোগী তাই সিরিয়াল দিয়ে দেখাতে হয় এখানে কয়েকজন রোগীর চিকিৎসা পদ্ধতি দেখুন এবার চিকিৎসা করার সময় একটা মোটা কাঠ দিয়ে অন্য একটা কাঠে ঘষে আঘাত করে লালপুরি হুজুর কাঠের আঘাত নাকি রোগীর মধ্যে থাকা বদ জিন আর ভূতের গায়ে লাগে রোগী চিৎকার করে ওঠে কাঠে বাড়ি দেন এইটার এবার রোগী সেজে তালাস টিমের একজন গেল লালপুরি হুজুরের কাছে রোগীর নাম সজীব হুজুর আসনে বসে রোগীদের চিকিৎসা দিচ্ছেন সজীব আছে সিরিয়ালে কিছুক্ষণের মধ্যেই সজীবের ডাক পড়ল সজীব মাটিতে পড়ে যায়

এই লালপুরি হুজুরের কর্মকাণ্ড দেখতে দেখতে একজন জিন হুজুরের খবর এলো আমাদের কাছে সেই জিন হুজুরকে দেখার লোভ না রাজধানীর চরের এখানে একজন জিন হুজুর আছে যার নামে এই গলির নাম হয়ে গেছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন ধরনের রোগী আসে জিন হুজুরের কাছে মাথা ব্যথা থেকে শুরু করে আরো জটিল সমস্যা পর্যন্ত কারো বিয়ে না হলে হুজুরের দোয়ায় নাকি তার বিয়ে হয়ে যায় দ্রুত এই মহিলা একজন বিয়ের ঘটক নিয়মিত জিন হুজুরের কাছে আসেন কিন্তু তার নিজের জন্য নয় কারণে যেসব মেয়েদের বিয়ে ভেঙে যায় সেসব মেয়েদের বিয়ে যেন দ্রুত হয়ে যায় সেজন্য হুজুরের কাছে তদবির নিতে আসেন এখানে দেখার মতো মেয়ে কেউ না এরকম অবস্থা হুজুরের সাথে সাক্ষাৎ করতে হলে প্রথমে এই কক্ষ থেকে টোকেন নিতে হয় হুজুরের সাগ্রেদরা টোকেনের সমস্যার কথা লিখে দেয় আবার হুজুর দেখানোর পর যে তদবির লাগবে সেটাও এখান থেকেই দেয়া হয় যেমন ধরুন আপনার মানুষের ব্যবসা বাণিজ্য অবনতি স্বামী অমিল তারপর জিনে ধরা এই বাচ্চা কাচ্চা কান্না করে মর্য করে পড়াশোনায় মন নেই ওই সমস্ত বিষয় আর কি এখান থেকে তদবির দেওয়া হয় এই মহিলা এসেছেন তার মেয়ের জন্য কি সমস্যা খায় না তারপরে মাঝে মাঝে মেজাজ খারাপ করে মাঝে মাঝে ভালো হয় পেটে ব্যথা এই রোগের চিকিৎসা নিশ্চয় জিন হুজুর নিজেই দিয়ে দেবেন কিন্তু একজন মানুষ কিভাবে জিন হুজুর হয়ে যায় সেটা জানার আগ্রহ আছে আমাদের নাসরিন সজীব আর মহিউদ্দিনের কি অবস্থা হলো সেটাও তো জানা দরকার আগে বলেছিলাম একজন মানুষ কিভাবে জিন হুজুর হয়ে যায় সেটা জানার আগ্রহ আছে আমাদের আর এই প্রশ্নের উত্তর জানার জন্য সবচেয়ে ভালো ব্যক্তিকে নিশ্চয় জিন হুজুর নিজেই চলুন তাহলে এবার তার মুখ থেকে শোনা যাক আসল ঘটনা এই জিন হুজুরের প্রকৃত নাম নুরুল হক আজমি তিনি প্রথমে একটা মসজিদের ইমাম ছিলেন থাকতেন অন্যের বাড়িতে সেই বাড়ির ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষা দিতেন আর মসজিদের ইমামতি করতেন এখন এই তিন বাড়ির মালিক জিন হুজুর একাই তালাশের ক্যামেরায় আনুষ্ঠানিকভাবে কথা বলতে চাইলেন না জিন হুজুর হুজুরের টানে বামে একজন করে সহযোগী বসে থাকেন একজন সহযোগী রোগীর সাথে কথা বলেন আরেকজন একটা আয়না নিয়ে বসে থাকেন রোগীর সমস্যাগুলো নাকি এই আয়নায় দেখতে পারেন হুজুরের সহযোগী অনেক অনুরোধের পর রোগীদের সাথে কথা বলার অনুমতি পাওয়া গেল আমার বাইক না বাসার থেকে রাগ করে চলে গেছে তো এই জন্য জানার জন্য যে গ্লাসের ভেড়ার থাকে একজন গ্লাসের মাধ্যমে আর কি জিনের মাধ্যমে আর কি বলেন এসব রোগী প্রথমে বিশ টাকার একটা টোকেন নিয়ে হুজুর পর্যন্ত যায় কয়েক ধাপে তারপর হুজুর তাবিজ থেকে শুরু করে পানি পড়া পর্যন্ত বিভিন্ন তদবির দেন রোগী ভেদে এসব তদবিরের ফি হয়ে যায় এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আবারও জিন হুজুরের কাছে ফিরে যাই তিনি কিভাবে জিন হুজুর হয়ে উঠলেন সেটা শোনা যাক তার মুখ থেকে তারপরে পর শব্দ দেখছি যে আমি চিকিৎসা করলে হে ভালো যাব আমি এত বেশি জানিও না করিও না ক না আপনি আমাকে চিকিৎসা করেন মাই যে মারে ভুগি না এর পরে চিকিৎসা করেছি বলে দুটো ছেলে পরে চার মরা দেন এই দুটা আছে তারপর এর পর আস্তে আস্তে কারামত বাড়িতে আছে বক মরে ফকিরের কারামত বাড়ি ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে অর্থাৎ কিছু মানুষের সমস্যার সমাধান হয়ে যায় আর জিন হুজুরের নামডাক ডাক আরও বেড়ে যায় এমন হলে অনেক পরীক্ষা নিরীক্ষা আর খরচ করে আধুনিক চিকিৎসা নিতে কে যায় বলুন সবার সামর্থ্য তো আর একরকম নয় এবার ভুটা ফকিরের পালা আবারও আয়ুবালির বাড়িতে ফিরে যাওয়া যাক মাঝে অনেক বছর আয়ুবালির পরিবারের কারু সাথে হুটা ফকিরের কোনো যোগাযোগ নেই পরিবারের ধারণা হুটা ফকিরের সাথে যোগাযোগ আর টাকার লেনদেন নেই বলে ভুটা তাদের পরিবারের সবার ভেতরে

তার মধ্যে থাকা আরেক খারাপ আত্মা নাকি এসব কথা বলছে ওটাই কইছে যাতে ওয়ারপুলার এ নিয়ে গেলে গদ টাকা কামাইতে পারবো এর লেগা ওয়ারপুলারে হুটা পুরোপুরি ভালো করে না হুটা ফকিরের পাঠানো খারাপ আত্মা আছে নাসরিনের মধ্যে সেই আত্মাগুলো নাসরিনকে শারীরিকভাবে অনেক ক্ষতি করছে আমি রোগের ভিতরে থাকি এতদিন কি কিছু না কইছ আমি সবই দেখতে পারছি আমার নাম ইবলিশ শয়তান ইবলিশ শয়তান তোমরা কি গ্রুপ অগoverline আরমেশর লগ আছে আমি হোটের কাছে থাকি হোটায় পাঠাইছে হোটায় আমারে রক্ত খাওয়ায় কিছুক্ষণ পর সেই খারাপ আত্মা নাসরিনের মধ্যে থেকে চলে গেল এবার স্বাভাবিক নাসরিন কথা বলছে অন্তরগী কইতাছে আমি কিছু কথা কই এখন আমি ভিতরে ঢোকা করি

চলে এলো সেই খারাপ আত্মা কি ব্যাপার হুটা ফকিরকে খুঁজে বের করতে হবে এবার তার খুঁজে মানিকগঞ্জের উদ্দেশ্যে তালাশ টিম হুটা ফকিরের বাড়ি যাওয়ার পথে দেখা হলো তার মেয়ের সাথে বাড়ির আশেপাশে নজর দিলেই বোঝা যায় এটা ফকির বা কবিরাজের বাড়ি তিনি আসলেন কুশল বিনিময়ের পর পরই তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাইল তালাশテム। বিশ আর আলী হোসেন ওরফে হুটা ফকিরের মুখ থেকেই শোনা যাক আসলে তিনি কি কি সমস্যার সমাধান করেন। বাচ্চাচ্চা হয় না কি বাইন চিনবতী পড়ে সমস্যা। করেন কিভাবে? কিভাবে শিখেছেন? এটা স্বপ্নের মাধ্যমে।

সুরাহা হওয়া দরকার আবার মহিউদ্দিনের চোখ তো কে যেন আটকে রেখেছে আবারও নারায়ণগঞ্জের সোনার গায়ের লালপুরি হুজুরের কাছে ফিরে যাওয়া যাক অনুষ্ঠানের শুরুর দিকে দেখা মহিউদ্দিনের কথা নিশ্চয় মনে আছে আপনাদের মহিউদ্দিনকে তার বাবা হাফেজ ইদ্রিস নিয়ে গেছেন লালপুরি হুজুরের কাছে চিকিৎসা শেষে কথা হলো তাদের সাথে হুজুর এই কথা বললো যে বন্ধ রোগ ব্যাধি এটা দেওয়ার মালিক যেমন আল্লাহ এবং নিরাময় করার মালিক আল্লাহ রব্লাল আমিন এখানে জিনের করো কোনো হাত নেই এবার তালাস টিমের দুজন আসল পরিচয় আর দুজন রোগীর বেসেব রোগী আবারও সেই সজীব সমস্যার সমাধান হয়নি এই অজুহাতে আবারও লালপুরি হুজুরের কাছে সজীব বাইরে তালাশের ক্যামেরা দ্বিতীয় ধাপের চিকিৎসা চলছে সজীবের চিকিৎসা শেষে হুজুরের কাছে জানতে চাই এই রোগীর আসলে কি সমস্যা হয়েছে কিন্তু ক্যামেরার সামনে হুজুরের কথা বদলে গেল অথচ চিকিৎসা করার সময় তো তিনি ভিন্ন কথা বলেছিলেন এবার তাহলে লালপুরি হুজুর কি বলবেন দিনে বলছিল এখন পাওয়া যায় নাই ওই দিন কি জিন আসছিল ওই দিন না তো বলছিলো আমি তো আর বলিনি সাতটা জিন আসছিলো হ্যার মুগদা বলছে আপনি বুঝতে পারবেন না আসছে কি না এটা আমি বুঝতে পারবো হ্যার মুগ্দা শুনলে তারপরে এটা আমি ওই দিন হ্যার মুগদা বলছে দেখে আমি বলছি তাহলে জিন আছে জিন রোগ ভালো করে দেবে বা সৃষ্টি করে দেবে এই ক্ষমতা অন্তত জিনের নাই এটা আল্লাহ রবুল্লা আলমিনের হাতেই রয়েছে কলার না রুমা সুয়াকুম খর ফিহা তোমাদের স্থান হচ্ছে জাহান নাম এর মানে হচ্ছে জিন দিয়ে যারা টাকা পয়সা ইনকাম করে বা জিন দিয়ে এই সমস্ত কার্যক্রম করে তাদের পরিণাম যে জাহান নাম হ্যাঁ এ ব্যাপারে সন্দেহ অবকাঠে এটা সুরা নামের মধ্যে সুস্পষ্ট করে আল্লাহ বলে দিয়েছেন মহিউদ্দিনকে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যেতে চেয়েছিল দালাস টিম কিন্তু তার পরিবারের সম্মতি মেলেনি তারা বিশ্বাস করে এটা জিনেরই কাজ প্রসঙ্গে এ আবারও সেই হুজুরের কথায় মনে পড়ছে তিনি বলেছেন মানুষই তাকে ফকির বানিয়েছে সমস্ত ঘটনা পর্যালোচনা করে এটা নিশ্চিত হওয়া গেছে যে দিন হুজুর সত্য কথাই বলেছেন কোনো একটা ঘটনার প্রেক্ষিতে হয়তো কারো মনে বিশ্বাস তৈরি হয়েছে আর সেই বিশ্বাস ছড়িয়েছে অন্য মানুষের মনে তারপর সবগুলো বিশ্বাস এক হয়ে গিয়ে চেপেছে একজনের উপর আর এসবের ফলাফল হিসেবে সেই একজনদের কেউ হয়েছে লালপুরি হুজুর কেউ হয়েছে জিন হুজুর কেউ বা হয়েছে ভুটা ফকির এবার যেতে হবে আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে